জীবন এবং শিক্ষা। shafiqul alam তার মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন।
ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর-রুনি মিলনায়তনে সোমবার সকালে মিট the রিপোর্টার্সে যোগ দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দেন তিনি।
ফলে আপনাদের
জানান, অবাধ তথ্য প্রবাহ নিশ্চিতে কাজ করছে অন্তর্বর্তী সরকার।
আমরা চাই বাংলাদেশটা জার্নালিস্টদের জন্য একটা সেফ একটা ওয়ার্কিং জোন হোক, সবাই যেন নিরাপদে কাজ করতে পারে।
এ সময় ইউটিউব, ফেসবুক সহ নানা মাধ্যমে সরকারের বিরুদ্ধে ধারাবাহিক অপপ্রচার চলছে অভিযোগ করে প্রেস সচিব বলেন, এসব ঘটনার ফ্যাক্ট চেকিংয়ের উদ্যোগ নেওয়ার কথা ভাবছে সরকার। যৌক্তিক বিষয়ে গণমাধ্যমকে সমালোচনার আহ্বান জানান তিনি।
শেয়ার মার্কেটটা যাতে ডাকাতদের আড্ডা। বিদেশে এটা আছে যে প্রাইভেট কোনো গ্রুপ যারা ফ্যাক্ট চেকিং করে তারা যেন ইউটিউবে যারা এই যে কমেন্ট্রি দিচ্ছে তাদের কমেন্ট্রির উপরে যাতে ফ্যাক্ট চেকিং করে। প্রাইভেট ইনিশিয়েটিভে এটা করা উচিত, করলে বেটার। আর আমাদের তরফ থেকেও আমরা এটা ভাবছি যে কি করা যায়। ইন্ডিয়ান কর্তৃপক্ষ আসলে ফ্রিডম অফ স্পিচে কতটুকু ওনারা বিশ্বাস করেন, হ্যাঁ আমরা এটা দেখছি। এবং যাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে তাদের অনেকেই বাংলাদেশে এরা খুবই রেসপেক্টেড।
গত ষোলো বছর আওয়ামী লীগ সাংবাদিকতার ক্ষতি করেছে দাবি করে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগের আমলে সাংবাদিকতার ক্ষতি নিরূপণে জাতিসংঘকে চিঠি দেবে সরকার।
পুরোটা তারপর হচ্ছে যে আমাদের বিষয়ে ভয়াবহ রকমের চামচামি হয়েছে গত পনেরো বছর, ভয়াবহ। এবং এটার জন্য আমরা একটা কাজ করছি, ইউএনের যে অফিসকে আমরা একটা চিঠি দিচ্ছি, এটা আজকালকের মধ্যে যাবে। চিঠিতে আমরা বলছি যে তারা যেন একটা ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট নিয়ে এসে বাংলাদেশের জার্নালিজম কিভাবে ফেইলুর হয়েছে।
প্রেস সচিব জানান, কোনো একক দলের দাবির প্রেক্ষিতে নয়, সবার সঙ্গে আলোচনা করেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে because তারা যেই ধরনের হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, তারা জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছে, দেশের সমস্ত দেশকে তারা নিয়েছে হচ্ছে একটা ডাকাতির একটা জায়গা। বাংলাদেশে যারা জুলাই অভ্যুত্থানে ছিলেন সমস্ত পার্টির সাপোর্ট ছিল এই এই আমাদের যে ডিসিশনের পিছনে। কোনো রকমের এই ইন্টারিম গভর্নমেন্টের মিনিমাম কোনো ইনফ্লুয়েন্স আছে?
এক প্রশ্নের জবাবে গ্রামীণ সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠানের অনুমোদনে সরকারের প্রভাব নেই বলে জানান শফিকুল আলম।
আর যে প্রতিষ্ঠানগুলো যে আপনি বললেন কোনোটাই কি প্রফেসর ইউনূস ওন করেন?
বলেন, এসব প্রতিষ্ঠানে কোনো শেয়ার নেই প্রধান উপদেষ্টার।
একটা জিনিসের মধ্যে প্রফেসর ইউনূসের একটা শেয়ার আছে, উনি এখান থেকে একটা বেনিফিট পান। আপনি যে কোশ্চেনটা করলেন, আপনি বলছেন ডক্টর ইউনূসের, আসলে কি ডক্টর
হাসান ওয়ালি, সময় সংবাদ, ঢাকা।